আপনারা জানেন যে PrabirMitra, যিনি 1973 সালে হাসান ইমাম নামে নিজেকে আলোকিত করেছেন আমাদের ইসলাম ধর্মে, তারপর তিনি সংগ্রাম করেছেন, তার সারাটা জীবনই ছিল সংগ্রামের, কিন্তু তিনি পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ছবির জন্য কাজ করেছেন, সুস্থ ছবিতে কাজ করেছেন। অভিনেতারা আসবে যায়, মৃত্যুর উপর তো আমাদের কারো হাত নেই, কিন্তু আমরা অভিভাবকহীন হয়ে পড়ছি। এটাই বড় কথা যে অভিভাবকহীন হয়ে পড়ছি। আমাদেরকে আর কেউ মেকআপ রুমে শেখাবে না, বা আমাদের আগামী প্রজন্মকে কেউ শেখাবে না যে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে পরিচালকের কথা মেনে নিজের স্বকীয়তা বজায় রেখে অভিনয় করতে হয়। এটি আর কেউ শেখাবে না। শেখাবে না কিভাবে শিডিউল মেনটেন করতে হয়।
এবং কিভাবে মানে নিজেকে উজাড় করে দিতে হয় একটি চলচ্চিত্রে।
সর্বশেষ দাদার সাথে কোন সিনেমাটি করেছিলেন?
সর্বশেষ দাদার সাথে আমি একটা নাটক করেছিলাম বৃদ্ধাশ্রম, এবং উনি ছিলেন সেই বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধ। এবং আজকে আমার কাছে সেই দৃশ্যগুলি মনে পড়ছে যে বৃদ্ধাশ্রম নাটকে তিনি যে অভিনয় করেছেন, যেভাবে তিনি চলে গিয়েছিলেন, তার বাস্তব জীবনটাও অনেকটা সেভাবেই চলে যাচ্ছে।